ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী দেবীর জয়। আগামী আঠেরোই অক্টোবর ধনতেরাসের দিন ভুলেও কিনবেন না এই তিনটি জিনিস ও এই বিশেষ দ্রব্য, না হলে সারাটা বছর রোগ জ্বালা দুঃখ দারিদ্রতায় ভুগবেন। মা লক্ষ্মীর বদলে অলক্ষ্মী গৃহে প্রবেশ করবে। বন্ধুরা, শাস্ত্রমতে এই দিন যেমন কিছু কিছু জিনিস কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়, একই সঙ্গে কিছু কিছু জিনিস কেনা বা করা থেকে অবশ্যই বিরত থাকতে বলা হয়। আপনার সামনে সেই বিষয়ে আজকে আপনার বিস্তারিতভাবে আলোচনা করব। এর আগের একটি ভিডিওতে এই ধনতেরাসের দিনে কোন কোন জিনিসগুলি কেনা উচিত সেই সম্পর্কে আলোচনা করেছি, আপনারা চাইলে আগের ভিডিওটিও দেখতে পারেন। তাই অবশ্যই আজকের ভিডিওটি ভক্তি সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করে দেবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্টসে জয় মা লক্ষ্মী দেবীর জয় কিংবা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে ভুলবেন না। চলুন তাহলে আজকে আমরা মূল আলোচনায় প্রবেশ করি। ধনতেরাস ধন ত্রয়োদশী বা ধন্বন্তরী জয়ন্তী নামেও পরিচিত। এই উৎসব দীপাবলির পাঁচ দিনের উৎসবের শুভ সূচনা করে, অর্থাৎ এটি হলো পাঁচ দিনের দীপাবলির প্রথম দিন। এই দিনে ধন সম্পদের দেবী লক্ষ্মী এবং ধনরক্ষক কুবেরের পুজো করা হয়। মনে করা হয় এই তিথিতে পূজা করলে ঘরে সম্পদ শ্রীবৃদ্ধি হয়ে থাকে। বিশ্বাস করা হয় এই দিনে এমন কিছু জিনিস রয়েছে যেগুলি কিনলে অবশ্যই শ্রী বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর কৃপা পাওয়া যায়। এই দিন আয়ুর্বেদের দেবতা ধন্বন্তরীর জন্ম হয়েছিল। অমৃত কলস নিয়ে তিনি সমুদ্র মন্থনের পর উঠে আসেন। তাই এই দিনে তাকে পুজো করলে রোগ মুক্তি ও সুস্বাস্থ্য লাভ হয়। অকাল মৃত্যু এড়াতে মৃত্যুর দেবতা যমকে সন্তুষ্ট করার জন্য এই দিন সন্ধ্যায় ঘরের বাইরের দক্ষিণ দিকে একটি প্রদীপ জ্বালানো হয়, যা যম দীপদান নামে পরিচিত। পৌরাণিক বিশ্বাস অনুসারে সমুদ্র মন্থনের সময় দেবী লক্ষ্মী ও ধন্বন্তরী অমৃত কলস হাতে নিয়ে সমুদ্র থেকে উঠে এসেছিলেন। তাই এই দিনটি তাদের আরাধনার জন্য শুভ দিন। এই দিনকে নতুন কেনাকাটা, বিনিয়োগ ও শুভ কাজের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়, যা সারা বছর ধরে সাফল্য এনে দেয়। বন্ধুরা, আপনাদেরকে আমি এরপর একের পর এক বলে দেব এই দিন কোন কোন জিনিসগুলি আপনারা ভুলেও কিনবেন না। ধনতেরাসের দিন কিছু কিছু জিনিস কেনা অশুভ বলে মনে করা হয়, তাই এগুলি কেনা থেকে বিরত থাকা উচিত। প্রথমত লোহা বা স্টিলের জিনিস। অনেকে মনে করেন লোহা বা স্টিল হয়ে তৈরি যে কোনো জিনিস হলো অশুভ, এটি নেতিবাচক শক্তি আকর্ষণ করতে পারে। তাই এই দিনে আপনারা ভুলেও যে কোনো ধরনের লোহা বা স্টিলের তৈরি জিনিস কিনে আনবেন না। নম্বর দুই, ধারালো বস্তু। ছুরি, কাঁচি, সেফটি পিন বা যে কোনো ধরনের ধারালো জিনিস এই দিন কেনা থেকে বিরত থাকা উচিত, কারণ এতে সংসারে দুঃখ দারিদ্রতা নেমে আসতে পারে। নম্বর তিন, কাঁচের জিনিস। কাঁচ জিনিস বা বাসন কেনা অশুভ বলে মনে করা হয় এই দিনটিতে। কাঁচকে রাহু গ্রহের সঙ্গে যুক্ত করা হয়, তাই এই দিনে যদি কাঁচের তৈরি জিনিস কিনে আনা হয় তাহলে রাহু প্রকোপ থেকে অবশ্যই দুঃখ পেতে হবে।
নম্বর চার, ফাঁকা পাত্র। যদি কোনো নতুন বাসন কেনেন এই দিন, তবে তা খালি অবস্থায় কোনোভাবেই বাড়িতে আনবেন না। তাতে চাল বা জল কিংবা ফুল বেলপাতা ভরে তবেই ঘরে প্রবেশ করাবেন। নম্বর পাঁচ, কালো রঙের জিনিস। যে কোনো ধরনের কালো রঙের পোকা পোশাক বা জিনিসপত্র কেনা থেকে বিরত থাকবেন এই দিনে, কারণ কালো রঙকে অশুভতার প্রতীক হিসাবে দেখা হয়। নম্বর ছয়, ভাঙা বা ত্রুটিপূর্ণ জিনিস। কোনো ধরনের ভাঙা বা ফাটা জিনিস, এমনকি ভাঙা মূর্তিও কেনা উচিত নয় এই শুভ দিনটিতে। নম্বর সাত, তেল বা ঘি। রান্নার তেল, ঘি বা যে কোনো ধরনের ঘি বা তেল জাতীয় জিনিস কেনা থেকে এই দিন অবশ্যই বিরত থাকা উচিত। নম্বর আট, ঋণ দেয়া বা নেওয়া। এই দিনে কাউকে টাকা ধার দেওয়া বা নেওয়া দুটোই খুবই অশুভ বলে মনে করা হয়। নম্বর নয়, প্লাস্টিকের তৈরি জিনিস। প্লাস্টিকের তৈরি যে কোনো জিনিস কেনা মোটেও শুভ নয় এই দিনটিতে, এতে মা লক্ষ্মী রুষ্ট হতে পারেন। নম্বর দশ, চামড়ার তৈরি জিনিস। চামড়ার তৈরি জিনিস কেনা থেকে এড়িয়ে চলতে বলা হয় এই শুভ দিনটিতে, এতে মা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদ থেকে বঞ্চিত হতে পারেন। তাই বন্ধুরা, এই দশটি জিনিস আপনারা ভুলেও এই ধনতেরাসের দিনে ক্রয় করে আনবেন না বাড়িতে, এতে আপনার জীবনে দুঃখ দারিদ্রতা লেগেই থাকতে পারে। কারণ ধনতেরাস হলো হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উৎসব। ধনতেরাস কথাটির মধ্যে ধন মানে সম্পদ এবং তেরাস মানে হলো কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি। ধনতেরাসের দিন ধন সম্পদের দেবী লক্ষ্মী এবং ধনরক্ষক কুবেরের পূজা করবেন। এই তিথিতে ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর পুজো করলে গৃহে সুখ সমৃদ্ধি আসে। এই দিনে সোনা, রূপো, তামা বা পিতলের তৈরি যে কোনো ধাতব বস্তু কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ধনতেরাসের দিনে যম দীপ দান করা খুবই শুভ বলে মনে করা হয়। এই দিনটিতে নতুন ঝাড়ু কিনে আনা জীবনে নেতিবাচক শক্তিকে অবশ্যই বাধা দেয়। মোট কথা, ধনতেরাস হলো স্বাস্থ্য, সম্পদ ও সৌভাগ্যের সম্মিলিত উৎসব, যা জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রাচুর্য ও মঙ্গলের বার্তা নিয়ে আসে। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা সমৃদ্ধ হলেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসবো অন্য কোনো পর্বে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী দেবীর জয়।